মোহনপুর মহকুমাধীন লেফুঙ্গা ব্লকের অন্তর্গত অভিচরণ বাজারে নবনির্মিত মার্কেট স্টল উদ্বোধন হয় ত্রিপুরা স্বশাসিত পরিষদের পিডব্লিউডি দফতরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মার হাত ধরে। নয় লাখ বিরাশি হাজার টাকায় নির্মিত হয় তিনটি স্টল বিশিষ্ট এই নবনির্মিত মার্কেট স্টলটি। এই সময় উপস্থিত ছিলেন ই এম রুলিয়ান দেববর্মা, এডিসির West Zonal J D O Satyajit Debbarma, Assistant Director Agni Siddhartha Debbarma, Abhicharan V C Chairman Sukumar Debbarma, Y T F Lefunga block সভাপতি প্রশান্ত দেববর্মা সহ স্থানীয় লোকজন। এই মার্কেট স্টল উদ্বোধন নিয়ে ই এম রুনিয়েল দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, অভিচরণ বাজারে আজ তিনটি স্টল বিশিষ্ট মার্কেট স্টল উদ্বোধন হলো এবং অভিচরণ বাজারে উন্নয়নে একাধিক পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে চল্লিশটি স্টল বিশিষ্ট সুপার মার্কেটের কাজ চলছে। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। বলা বাহুল্য, এডিসির পিডাব্লিউডি দফতরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মা জনগণের স্বার্থে একাধিক কর্মসূচি হাতে নিয়েছেন। রাস্তাঘাট, মার্কেট স্টল সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করেছেন। আরও প্রচুর কাজ চলছে।
Oro chini T T A D C hapang bai market stall je samung khlaijakmani pai tini inauguration khlailaikha chwng. Hingke khub quality kaham khe o je dukan building wngkha, oro tinjon beneficiary mankha এবং chwng omono chini T T A D C hapang jaga jaga je limited fund ni bisingtwi chwng samung khlai tongo এবং o samung bo dui mas ni bisingo chwng complete khai rwkha, khub quality samung kaham samung wngkha. Omo tini chwng oro inauguration khaimani Abhicharan hati o. Hingke phainai salo bo chwng hai market stall dal bidal area o khlai tongo এবং khlainai tai kwtal bo khlainai taisa. Hingke tai chini o panda o phaimanjak bai chini West Zone ni J D O tei o V C ni Abhicharan V C ni chairman, vice chairman tei joto adong rok oro phaimanjak phaikha omono.